নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। শেষ কথা। আগে বলতেন হুজুর আপনারাই তো এখন না, আমরা যাবো কার দিকে? আগে না বলতেন না, হা বলে না, না বলে না। আগে বলতেন হুজুর আপনারাই তো কত দলে উপদলে বিভক্ত, এটা এটা বলেন, উনি এটা বলেন, আমরা কার দিকে যাবো? শুনেন, আগামীতে সব ইসলামী দল, সব ইসলামী রাজনীতিবিদ এক কাতারে এসে, এক লাইনে এসে হাতে হাত রেখে যদি আপনাদেরকে ডাক দেন, ইসলামকে বিজয় করব, কালেমার পতাকা উড়াবো। চুয়াডাঙ্গার মুসলমান রেডি আছেন তো? এই চুয়াডাঙ্গা বাংলাদেশের এক শেষ প্রান্ত, আমার ভাই সিলেট বাংলাদেশের আরেক শেষ প্রান্ত। এই চুয়াডাঙ্গা থেকে সিলেট, টেকনাফ থেকে তেতুলিয়া, ইসলামের পতাকাকে পথ পথ করে ওড়ানোর জন্য, কালেমার পতাকাকে পথ পথ করে ওড়ানোর জন্য প্রস্তুত আছো যুবকরা? 1957-তে তিউনিসিয়ায় হাবিব বুরগাবির মাধ্যমে ধর্মনিরপেক্ষতা চাপানো হয়েছিল। এই ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়ে 100 বছর তারা মুসলমানদের উপর জুলুম করেছে। 100 বছরের পর দেখেন তুরস্ক থেকে ধর্মনিরপেক্ষতা বিদায়, তুর্কিস্তান থেকে কমিউনিজম বিদায়, মিশর থেকে জামাল আব্দুল নাসের বিদায়, আরব থেকে আরবি জাতীয়তাবাদ বিদায় হবে। বাংলাদেশে 72-এর সংবিধানের মাধ্যমে ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল। 2024-এর জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাকে পিটিয়ে ভারতে বিদায় করে দিয়েছে। ধর্মনিরপেক্ষতাকে ভারতে পিটিয়ে বিদায় করে আমাদের মিশন শেষ হয় নাই, মিশন অর্ধেক হয়েছে। প্রস্তুতি নেন, একটা চূড়ান্ত বিপ্লব হবে ইনশাআল্লাহ। এই শতাব্দী হবে ইসলামের বিপ্লবের শতাব্দী। আফগানিস্তানের তালেবানের বিপ্লব হয়েছে, সিরিয়ায় মুজাহিদদের বিপ্লব হয়েছে, আফ্রিকায় বিপ্লবের কাছাকাছি, তুরস্ক বিপ্লবের কাছাকাছি। প্রস্তুতি নেন, এই শতাব্দীতে বাংলাদেশে কালেমার বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে। এই শতাব্দীতে ধর্মনিরপেক্ষতাকে বিদায় করার বিষয় শেষ না, ধর্মনিরপেক্ষতাকে বিদায় করেছেন, ধর্মনিরপেক্ষতার জায়গায় আবার আরেকটা কুফরি বসাবেন, আরেকটা বলেন, আবার মানুষের আরেকটা তন্ত্র মন্ত্র বসাবেন। এবার ধর্মনিরপেক্ষতার জায়গায় ইসলামকে বসানোর জন্য প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন দেখি তো ইনশাআল্লাহ। ধর্মনিরপেক্ষতার জায়গায় ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন? এবার একটা তাকবীর দিব, তাকবীর দিয়ে শেষ করবো, পারবেন তো ইনশাআল্লাহ? আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ, পারবেন তো? সবাই হাত তুলেন, বিসমিল্লাহ। নারায়ে তাকবীর। হায়রে হায়রে, জয় বাংলা যখন আজ থেকে এক বছর আগে বলতেন, ও ইয়ের থেকে শোনা যাইতো, মাদারীপুর থেকে না, মাদারীপুর বলতেছি, এদিকে কি জানি মেহেরপুর থেকে। আল্লাহু আকবার, আর আসতে।